Hello viewer, Bangla Tutorial focus থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনি আপনার কিভাবে আপনি বাদশা ছবিটি ডাউনলোড করবেন। তো Badsha the don Kolkata movie Bangladesh এবং কি কলকাতা জজ প্রিয়ত মুভিটি যৌথ মুভিটি কীভাবে ডাউনলোড করবেন, খুবই সুন্দর একটা দারুণ একটা ছবি, আমি মনে করি খুবই দারুণ একটা মুভি। তো এটা আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ফুল এইচডি ডাউনলোড করবেন, ফুল এইচডি কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, কীভাবে ডাউনলোড করবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার পছন্দের ব্রাউজারে চলে যান। যাওয়ার পর সার্চ বক্সে লিখুন W E B J A L S H A web Jalsha dot in, sorry বন্ধুরা ডট ইন হবে, আমি স্পেসে সমস্যা নাই। তো ওয়েব জলসা ডট ইন দেওয়ার পরে আপনার কাছে, তো বন্ধুরা ওয়েব জলসা ডট ইন, তো বন্ধুরা এখানে লিখবেন ওয়েব জলসা ডট ইন লেখার পর, তো আমি ওয়েব জলসা ডট ইন লেখার পরে ফেজে আসার পর একটু নিচে চলে যাবেন, একটু নিচে চলে যাবেন, নিচে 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 চলে যাওয়ার পর এখানে দেখুন বাদশা দা ডন, এই ছবিটি এখানে ক্লিক করবেন। বাদশা দা ডন দেখুন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, ব্রাউজারটা একটু স্লো আসলে। তো আমি মনে করি এটা খুবই একটা দারুণ মুভি, আপনারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। তারপর বাদশা দা ডন এখানে দেখুন, এ দেখুন বাদশা দা ডন, এই বাদশা দা ডন এখানে ক্লিক করবেন, বিডি লিঙ্ক এখানে ক্লিক করার পর তো আপনাকে অ্যাড শো করবে একবার, তো আসতেছে, একটু ওয়েট করুন। দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা একটু ব্যাড নেটওয়ার্ক, তারা ভাত আসতেছে। তো বাদশা দাঁড়ান দেওয়ার তারপর সেখানে দেওয়ার পর এখানে ক্যান্সেল দিয়ে দিবেন। তো ক্যান্সেল দেওয়ার পর একবার অ্যাড অ্যাড আসবে।
তো অ্যাড আসলে আপনারা কী করবেন, কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে দেখুন ক্রিয়েট লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে ডাউনলোড করবার জন্য সেখানে নিয়ে যাবে। তো এখানে নিয়ে যাওয়ার পর এখানে দেখবেন, দেখুন ডাউনলোড here. তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অ্যাড শো করবে, আবার কেটে দিয়ে আবার ডাউনলোডেতে ক্লিক করবেন। তো ডাউনলোডেতে ক্লিক করার পর আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমি ডাউনলোডতে দিয়ে দিলাম। তো বাদশা দা ডন এটি ডাউনলোড হয়ে যাবে ফুল এইচডি। তো আমি মনে করি এটা খুবই একটা ভালো ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা সব কিছু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি যেহেতু আমার এমবি এত এমবি না আমার কাছে আপাতত নাই, এই জন্য আমি এটা ডাউনলোড করতেছি না। তো বন্ধুরা, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মনে করি এটা খুবই একটা জলসা ওয়েব জলসা, এটা খুবই একটা ভালো সাইট। এখান থেকে আপনারা নতুন নতুন বিভিন্ন ধরনের নতুন নতুন ছবি ডাউনলোড করতে পারবেন, বাংলা ছবি, ইংলিশ ছবি সবগুলো ডাউনলোড করতে পারবেন ফুল এইচডি। তো বন্ধুরা, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থাকবেন।